ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি।
আলু ভর্তা, সালাদ। প্রথম ছিল 15 টাকা প্লেট, এখন হয়েছে 50 টাকা প্লেট।
আমরা এখন খেয়ে দেখব ইনসার আলীর খুদের ভাকা, আর এটা অবস্থিত হচ্ছে কেরানীগঞ্জ গোয়ালখালী বাজার। তো ভাই, আজকে আমরা কি কি পাবো এখানে, বা আপনার এখানে এখন কি আইটেম থাকবে সেটা একটু আমাদেরকে জানাবেন।
আমাদের এখানে বর্তমান আছে আপনি এই খুদের ভাত, তারপরে এটার সাথে ভর্তা আছে, ডিম ভাজা আছে, 6 পদের, 6টা 7টা 8টা এরকম থাকে এক এক টাইমে।
কি কি ভর্তাগুলো আছে সেটা একটু বলেন, কি কি ভর্তা?
ভর্তা আছে আপনার এই ধইনা পাতা, কালিজিরা, সরিষা, মরিচ, কেলাকোচ পাতা, আলু ভর্তা।
হুম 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 হুম।
এখানে আপনার 6 পদ আছে।
খাবার কিন্তু চলে আসছে। এই ফুল খাবারের প্রাইস হচ্ছে মাত্র ৭০ টাকা। যদি ডিমটা আমি বাদ দিই, ডিম ছাড়া হচ্ছে এতগুলো ভর্তা প্লাস আলুর ভর্তা, এটার প্রাইস হবে মাত্র ৫০ টাকা। খেয়ে দেখি এখন ইনসার আলী খুদের ভাকার ৬০ টাকা। ইনসার আলীর খিচুড়ির একটা মজার ব্যাপার হচ্ছে ওনার যে খুদের ভাকাটা, এই ভাকার মধ্যে উল্টাপাল্টা কোনো গন্ধ নেই, যে জিরার গন্ধ বা বিভিন্ন কিছুর সেন্ট থাকে এরকম নাই। টেস্টটা খুবই মজার। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, কারণ ওয়েদারটা হচ্ছে খুবই মেঘলা, তাই আজকে বলা যাচ্ছে যে একবার কি বলবো, খিচুড়ির জন্য বেস্ট টাইমে আমরা আজকে চলে এসেছি। অসাধারণ। আর এখানে কিন্তু মুরগিও পাওয়া যায়। মুরগির প্রাইস হচ্ছে ৭০ টাকা, আর গরুর মাংসের প্রাইস হচ্ছে ১৮০ টাকা। বাট মুরগি আর গরু হচ্ছে শুক্রবার দিন শুধু পাওয়া যায়, যে কোনো দিন আসলে আপনারা পাবেন না। যে কোনো দিন আসলে হচ্ছে অল টাইমের যে খাবারটা, এই ভর্তা রিয়া, এটা অল টাইম পাবেন। আচ্ছা ইনসার আলী ভাই, আপনার যে এই যে খুদের খিচুড়ি রান্নার যে ব্যাপারটা, এই জিনিসটা আপনার মাথায় কিভাবে আসছে?
এটা আগে অনেক আগে মনে করেন যে ঘরের মধ্যে রান্না করতো, বাড়ির ফ্যামিলিরা সবাই মিলাজিলা খাইতো। ওই সময় একটা টেস্ট ছিল, তো এইটা চিন্তা ভাবনা করলাম আমি এই জিনিসটা দিয়ে আমি আবিষ্কার করব, এটারে বিক্রি করার মতো সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা। তো এটা চিন্তা ভাবনা করে আমি এটারে আমি এই মাথায় এটা নিয়ে পাক করলাম। পাক করার পর অনেক সময় মনে করেন আমি ডাইকে ডাইকে খেলাইতাম যে এটা খায়া দেখেন, যদি ভালো লাগে তাহলে খায়েন, ভালো না লাগলে না খায়েন। তো এই মতো খাইতে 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 আল্লাহর রহমতে দোয়ায় এক সাইকেলের গ্রুপ আইলো। সাইকেলের গ্রুপ আয়া ওরা একদিনকা খাইলো। খাওয়ার পরে তো ওরা করলো যে ভালো জিনিস, এটা ভালো। ওই তো আল্লাহর রহমতে এই অগর থেকে আর কি এই পর্যায়ে আইছি। মোটামুটি 18-19 বছরের। প্রথম ছিল 15 টাকা প্লেট, এখন হয়েছে 50 টাকা প্লেট। এখানে দইনা পাতা, কালিজিরা, সরষা, মরিচ বাটা, শুটকি, এই পুদিনা পাতা, এই কেলাকুচি পাতা, এই নানান ধরনের আলুর ভর্তা 6-7 পদ পাওয়া যায় আর কি।
আজকের এই ভিডিওটি যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের পেজে, এবং যে বেল বাটন আছে সেখানে প্রেস করবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।